আমার নাম তমাল রায়, আমি যা বলি তাই করি। এইবার আমার পথের কাটা গৌতম সেন।
তামাল রায়,
একই উত্তর,
বড় দুঃখের সংবাদ আমি দুই দিতে এসেছি।
এমনকি দুঃখ সংবাদ ভাই,
তুই হয়তো জানিস না, আমার মাতৃত্ব বৌদি আজ মারা গেছে রে।
এ কি বলছি?
হ্যাঁ, বৌদির অসুস্থ ছিল না, কোনো বিপদ হয়নি।
কিন্তু
আমার বৌদি কিভাবে বলো জানিস?
কিভাবে?
কোন শয়তান আমার বৌদিকে জলের সঙ্গে বিষ দিয়ে মেরেছে।
না,
বলতো তোমার রায়, তার যদি একবার দেখা পেতাম যে আমার বৌদিকে বিষ দিয়ে মেরেছে, তাহলে তার কি শাস্তি হতে পারে?
তার শাস্তি হতে পারে তুই কি বলছিস?
তোমার ভাই,
কি বলতে চাইছিস তুই?
বৌদি মৃত্যুর আগে চিৎকার করে বলে গেছে, আমার বৌদিকে জলের সঙ্গে বিষ দিয়ে তুই মেরেছিস।
না না না, এই মিথ্যা কথা, মিথ্যা কথা, বিশ্বাস কর তো।
তোমার রায়, মিথ্যা নয় তোমার রায়, ভালো করেছে না। গঙ্গার ধারে সুন্দর করে স্নান করে আমার বৌদির একটা চিতা সাজিয়ে চিতার পর শুয়ে দিয়ে এসেছি। এবার শুধু মুখে আগুন দিতে বাকি আছে। চিতার পাশে দাঁড়িয়ে ভূষ্যের মতো প্রতিজ্ঞা করেছি, যতক্ষণ পর্যন্ত আমি তোকে ধরে চিতার পাশে না নিয়ে যেতে পারবো ততক্ষণ আমার বৌদির আত্মা শান্তি পাবে না। তাই মৃত্যুর জন্য তৈরি হয়ে তোমার রায়, আমি তোকে
উত্তম, উত্তম, তুই আমার দিকে এগোবার চেষ্টা করবি না, একেবারে এগোবি না। তুই ভুল করছিস উত্তম, আমি তোর শালাবাবু। উত্তম, এ কি এ কি? ওটা ওটা পিস্তল, ওটা খেলনা নয়। ও না শালা, ওদিকে ভাই, ওটা ওদিকে ঘুরিয়ে দিন।
এই সবটাকে তুই ছাড়। আজ তোর এই পিস্তলের গুলিতে তোর বুক ঝরঝর করে পরমরে পাঠিয়ে দেবো শয়তান।
না, কি বলছিস উত্তম তুই? উত্তম, আমি তো শালাবাবু।
তোর সাথে তোর সাথে আমার অনেক হিসেব বাকি আছে।
হিসেব? না না, কোনো হিসেব নেই ভাই।
আচ্ছা তামাল রায়, যেদিন আমার দাদা স্টেশনে কুড়িগিরি করতে গিয়েছিল, আমার দাদার মুখের জিভ দিয়ে তুই জুতো বাস করে নিয়েছিলি।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ। আরে না, কে বলেছে কথা? এ মিথ্যা কথা। আমি একদম জানি না। আমি তেত্রিশ কোটি দেবতাকে মাথার উপরে রেখে ভগবানের দিব্যি করে বলছি, আমি জানি না।
জানিস না, জানিস জানিস না, জানিস।
হ্যাঁ জানি, এটা জানি, এটা জানি, এটা জানি।
যখন আমার যখন আমার বৌদি জল জল করে যখন আমার বৌদি জল জল করে চিৎকার করছিল, আমার বৌদিকে জলের সঙ্গে বিষ দিয়ে কে মেরেছিল?
পারছে না, না না,
তুই জানিস না, জানিস না
আর আমাকে মারিস না ভাই, তুই আমাকে আর মারিস না, আমাকে ক্ষমা করে দে ভাই, আমাকে একটা
আমার এই আমার এই সেন বংশটাকে তুই জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছিস। আজ তুই যদি কলকাতা শহরে বেঁচে থাকিস তাহলে কত মানুষ চিৎকার করে কাঁদছে, তোমাকে শেষ করে দাও। কত মানুষের হাত কেটে দিয়েছিস, কত মানুষ পা কেটে দিয়েছিস, কত মানুষের চোখ তুলে দিয়েছিস। তারা চিৎকার করে কি বলছে না, কি বলছে? তারা বলছে কামালকে বাঁচিয়ে রেখো উত্তম, ওকে শেষ করে দাও, ওকে শেষ করে দাও।
আমি আর পারছি না। উত্তম, কি করছিস? এ কি করছিস তুই? উত্তম, না না না,
ভালো করে দেখ, তোর চোখের সামনে কি নরক, নরকে যেতে হবে, কেউ তোকে বাঁচাতে পারবে না।
ওগো ওগো আপনারা বলুন না, আমায় একটিবার ক্ষমা করে দেন না, বলুন একটিবার বলুন আমাকে ক্ষমা করে দিন।
আমি তোকে নিজের হাতে শেষ করে দেবো। আমি তোকে
আমি আমি আমাকে বাঁচতে দিলি উত্তম।
কাকা বাবু, আজ আমার ভুলে আপনার মেয়ে পারুল কলঙ্কিনী, আমারই ভুলে আমি কলেজে কথা দিয়েছিলাম পারুলকে সারা জীবনে কাউকে বিয়ে করবো না।
তোমার ভুলে
যে পারুল গর্ভে যে সন্তান ছিল সেটা আমারই ভালোবাসায়, আমার উরুজাত সন্তান।
পারুলের সঙ্গে রেখেছি আপনার বৌদির এই শয়তান।
পারুল, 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 পারুল,
জমিদার বাবু, তাকে আপনি বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। সেই পারুল কোনো অপবিত্র মেয়ে নয়, সে পবিত্র।
পারুল, পারুল,
সে
তুই আমাকে একটিবারের জন্য তো বলিসনি মা তুই।
আমি বলতে পারিনি বাপি, আমি বলতে পারিনি।
ওরে পারুল, হে তোকে আমি জন্ম থেকে মানুষ করেছিলাম, তাই তোর এই দুঃখ আমি আর সহ্য করতে পারছি না রে বাবা। আয় তুই একটিবার আমাকে বাবা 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 আমার বুকে আয় বাবা।
তো আজ যে আমাদের সব জমিদার বাবু, আজ আপনি আমার ছোট্ট ভাই উত্তমের হাতে আপনার একমাত্র কন্যা পারুলকে তুলে দিন।
পারুল, এদিকে আয় মা। হ্যাঁ, আমি তাই করবো। উত্তম, আজ থেকে আমার একমাত্র মেয়ে পারুলকে তোমার হাতে তুলে দিলাম বাবা। তার সুখে মতো জীবনটা তুমি ভরে রেখো বাবা, তাকে কোনো ব্যথা দুঃখ তুমি কিছু দেবে না, কথা দাও। বাপি, আর সকলেই সবকিছু ফিরে পেয়েছে, কিন্তু আমার জীবন থেকে আমার মা হারিয়ে গেছে। জানেন বাপি, গঙ্গাধর চিতা সাজিয়ে আমার বৌদির চিতা সাজিয়ে রেখেছে। এই মুহূর্তে আমরা সকলেই যাব, আমার বৌদির মুখ আমি করবো। তাই সকলেই আমাদের কি বলবে জানেন? বলছে যখন বধূর চিতা জ্বলছে। নমস্কার সম্মানিত দর্শক, আপনারা জানেন এই বুড়ান পাতলার ছোট্ট একটা নাটক এবং এই ছোট্ট একটা বই এখানে শেষ করলাম।